আসসালামু আলাইকুম বিহার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শপিং বক্সিলা তো করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি চলে আসি ক্যাম বুটিক্স ইসান মলিকা শপিং কমপ্লেক্স এলিফেন্ট রোড ঢাকা বারশো পাঁচ স্লেভেল থ্রি তিনের একানো নাম্বার দোকান থেকে আজকে কিছু পার্টি কিছু ড্রেস দেখাবে ওগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ঈদ কালেকশন থাকবে থ্রি পিসের মধ্যে যার যেটা ভালো লাগবে এই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য বা দোকানে অবশ্যই কিন্তু ভিজিট করে যেতে পারেন এটা হচ্ছে প্রথম ড্রেসটা আমি টু ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে অনেক গর্জিয়াসের মধ্যে থাকতে সে পুরাটাই হচ্ছে মিরলের কাজ করা যায় সম্পূর্ণটা হচ্ছে কিন্তু মিরলের কাজ থাকবে গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে পিছনে উঠানো গলা সামনে দিয়ে বিশেপ গলার মধ্যে থাকবে আমি তো ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এগুলো কিন্তু সামনে কিন্তু প্যানেলে কিন্তু কাজ করা থাকবে মানে ফুল অল ওভার কিন্তু ড্রেসটার কাজ থাকবে হাতাটা হচ্ছে থ্রি কোট হাতার মধ্যে একটু ব্যাকপারটা দেখি ভাইয়া এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা ব্যাক পার্টে কিন্তু প্যানেল কাজ থাকবে যে এটা হচ্ছে কিন্তু প্যানেল কাজ থাকতেছে সাইজ কত থেকে কত ভাইয়া থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন প্রাইস কেমন থাকতেছে এটা থেকে তেইশশো নাকি আঠাইশো টাকা ও এটা তেইশশো টাকা এটা প্রাইসটা থাকবে অনলি তেইশশো টাকা আর পাইকারির রেটে কিন্তু হচ্ছে আপনার প্রাইসটা আরও কমে আসবে এটা হচ্ছে মানে এটারই প্যান্ট কাট সালার থাকবে জর্জেটের মধ্যে প্যানেলে দেখেন চওড়াভাবে কাজ থাকতেছে এটার সাথে জর্জেটের একটা উনা থাকতেছে অনেক চড়া এবং লম্বা উনাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকতেছে সাইড দিয়ে সেম প্রাইসে থাকবে মানে তেইশশো টাকা এটা কি ডিজাইন এটা কালার হবে ভাইয়া এটা হবে কালারভাবে আমি কালারগুলো দেখিয়ে দিব একটা কালার আমি কালারগুলো দেখা মানে জামাটা পুরো ড্রেসটা খুলে দেখালাম না বাট শুধু কালারটা দেখিয়ে একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার একটা হচ্ছে নোট কালার একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে ডলে পরানো ব্লু কালারটা থাকতেছে নেভি ব্লুর মধ্যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজাইনটা আরেকটা ডিজাইন হবে ডিজাইনটা একটু চেঞ্জ হবে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে এটার মধ্যে কিন্তু কালার হবে এই ড্রেসটা কিন্তু ফুল অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ থাকতেছে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন ফুল জামাটা দেখবে একটু এই যেটা হচ্ছে ফুল জামাটা দেখেন যারা গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু কালার হবে এই ড্রেসটা দেখতে পারেন হাতার হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে হাতার মধ্যে কিন্তু কাজ থাকবে এটা সম্পূর্ণ হচ্ছে কিন্তু মিরলের কাজ থাকবে প্লাস স্টনের কাজ থাকবে একটু ব্যাক দেখি যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা কিন্তু প্যানেলের কাজ থাকবে সাইজ কত ভাইয়া থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে এটার প্যান্ট কাট একটা স্যালার থাকতেছে এটার সাথে আর একটা উন্না থাকতেছে যেটা হচ্ছে স্যালারটা আরেকটা হচ্ছে উন্নাটা উনারও কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে থাকতেছে এই যে উনাটা কিন্তু অনেক সুন্দর মানে জর্জেটের মধ্যে অনেক সফট প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা এটার মধ্যে কালার হবে না এটার মধ্যে একটা আছে একটা কালার হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে একটা হচ্ছে জাম কালার একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অ্যাশ কালার এই চারটা কালার প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা এখন দেখাবো আরেকটা ডিজাইনের মধ্যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে এটা হচ্ছে মেরুনের মধ্যে এটা কিন্তু অল আভার কিন্তু রিয়েল ইস্টনে যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে রিয়েল ইস্টোনের মধ্যে ড্রেসটা কিন্তু অনেক ভারী সামনে দিয়ে কিন্তু প্যানেল দেখেন প্যানেলে কিন্তু অনেক চড়োভাবে কাজ করা থাকতেছে অনেক সুন্দর মানে অনেক গর্জাত কাজ থাকতেছে হাতাটা সে থ্রিকটা হাতার মধ্যে থাকবে ব্যাক কিন্তু কাজ থাকবে এটা কিন্তু ব্যাক কাজ থাকবে টার সাথে থাকতেছে একটা সালার থাকতেছে প্যান কাট সালারের মধ্যে কাট অফ করা থাকবে প্যানেলে কিন্তু কাট অফ করা থাকবে এই যে আর এটার সাথে একটা উন্না থাকতেছে উন্নাটা একটু দেখি দেখিবি এটা হচ্ছে উন্নাটা উনাটা কিন্তু অনেক গর্জিয়াস অনেক চড়া এবং লম্বা চতুর পাইরে কিন্তু আপনার কাট অফ করা থাকবে পায়ের দিয়েও কিন্তু কাজ থাকবে প্রায় জমিনেও কিন্তু কাজ আছে প্রাইস থাকতে আছে আঠাইশো টাকা এটা প্রাইসটা থাকবে অনলি আঠাশশো টাকা এটার মধ্যে কালার হবে কালার হবে কালার নেই না কিন্তু এটা আর একটা ডিজাইন আছে একটা ডিজাইনের মধ্যে এটা সম্পূর্ণ রিয়েল এস্টের মধ্যে যারা ভারী কাজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারে এটা প্রাইসটা থাকবে অনলি টাকা এগুলো কিন্তু আরও রেঞ্জটা আরও বেশি ছিল চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে ছিল এখন কিন্তু প্রাইসটা একটু কমে আসছে অনলি আঠাশশো টাকা এটা সালোয়ারটা দেখি ভে যেটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে উনাটা উন্নাগুলো কিন্তু অনেক চওড়া দেখেন এটা হচ্ছে উন্নাটা উনার পায়ের কাজগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে প্রাইসটা থাকবে অনলি আঠাশশো এ একটা ডিজাইন এটা হচ্ছে আর একটা ডিজাইন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এটাও রিয়েল এস্টনের মধ্যে থাকতেছে রিয়েল এস্টনের মধ্যে থাকছে একজন একটু প্রাইসটা একটু রেঞ্জটা একটু বেশি এটা প্রাইসটা থাকবে অনলি আঠাশশো টাকা এটা সাইজটা হচ্ছে ফর্টি ফোর এটার সাথে একটা প্যান কার্ড সালার একটা উন্না এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা বাঙ্গি কালারের মধ্যে থাকে এটা 40 আছে এটা হচ্ছে 40 সাইজটা হচ্ছে 40 সাইজের মধ্যে এটাও কিন্তু মিরল এবং রিয়েল স্টোনের মধ্যে এটা কিন্তু প্যানেল আবার রাফেল করা থাকতেছে হাতাটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে থাকবে সাইজ কত ভাইয়া এটা আছে 40 না এটা সাইজটা হচ্ছে 40 এটার সাথে একটা প্যান প্যান কাট একটা সালার থাকতেছে প্লাস একটা উন্না থাকতেছে প্রাইসটা থাকবে অনলি 2300 টাকা 2800 ও সরি 2800 টাকা এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ভায়দের নাম অ্যাড্রেসটা বলে দিব আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনার সব প্রাইজে কিন্তু একটু কমে আসবে এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেসটা কে এম বুটি খ্রিস্টান মলিকা শপিং কমপ্লেক্স এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ লেভেল থ্রি তিনের একান্ন নম্বর দোকান এখানে দুইটা সেল নাম্বার দাসে যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন চালেন এসে থাকবেন আলাপেস